যত খুশি তত ফলোয়ার্স নিতে পারবেন আপনার শখের ফেসবুক আইডি বা পেজের জন্য। শুধু ফেসবুক আইডি বা পেজের জন্য না, আপনি চাইলে আপনার পছন্দের যে টিকটক আইডি আছে এর মধ্যে কিন্তু ফলোয়ার্স বাড়াতে পারবেন। আমরা অনেকদিন যাবত ফেসবুক পেজের মধ্যে কাজ করি, ফলোয়ার্স এবং ওয়াচ টাইমের জন্য কিন্তু কোনোভাবেই মনিটাইজেশন চালু করতে পারি না। আজকের এই কাজগুলো যদি আপনি জানেন ভাই, আপনি নিজের জন্য ফলোয়ার্স এবং ওয়াচ টাইম নিতে পারবেন এবং আপনি চাইলে কিন্তু অন্য কাউকে নিয়ে দিতে পারবেন। এখন এই কাজটা আপনারা কিভাবে করবেন এ টু জেড পোস্টটা আপনাদেরকে একদম সহজে মোবাইল স্ক্রিনে দেখাই দিব, আপনারা শুধু মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন। তো আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে আপনার শখের আইডি বা পেজের মধ্যে কিভাবে ফলোয়ার্স বানাবেন সেই কাজটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই কাজটা করার জন্য সর্বপ্রথম আপনার ফোন থেকে চলে যাবেন ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনে, তারপর উপরে একটা সার্চ বার দেখবেন। এই সার্চ বারের ভিতরে গিয়ে আপনাকে লিখতে হবে সামি প্যানেল। সিম্পলভাবে উপরে যে লেখাটা দেখতেছেন সামি প্যানেল ডট কম লেখে সার্চ করে দেবেন। এই লেখাটা একটু দেখে রাখুন, একদম হুবহু লেখাটা লেখে সার্চ করে দেবেন। এখান থেকে আমি সিম্পলভাবে সার্চ করে দিচ্ছি। সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, একদমই সহজ অ্যাকাউন্ট খোলা। এখানে নিচে দেখতে পারবেন এই যে সাইন আপ লেখা আছে, এই সাইন আপের উপর একটা টাচ করে দেবেন। যখনই সাইন আপের উপর টাচ করে দেবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আসার পর এখানে একটা ইউজার নেম দিতে হবে। ইউজার নেমটা কীরকম হবে সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনার নামটা লেখার পর জাস্ট এখানে কয়েকটা সংখ্যা দিয়ে দিবেন। তারপর আপনার ফোনে থাকা একটা ইমেল দিবেন, এখানে আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন। এই ঘরের মধ্যে যে পাসওয়ার্ডটা দিবেন উপরের ঘরটার মধ্যে সেম পাসওয়ার্ডটা কিন্তু এই ঘরটার মধ্যে দিতে হবে, মানে কনফার্ম পাসওয়ার্ডের মধ্যে দেওয়া হয়ে গেলে আপনাদের নিচে দেখতে পারবেন I am not robot লেখা আছে। সিম্পল ভাবে এখানে একটা টাচ করে দিবেন। টাচ করার পর নিচে দেখতে পারবেন এখানে দেখেন সাইন আপ লেখা আছে। এখানে টাচ করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। তৈরি হওয়ার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসের মধ্যে নিয়ে আসবে। আসার পর আপনি যে ইউজার নেমটা দিয়েছেন এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনে টাচ করে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করে ফেলবেন। জাস্ট এখানে আমি লগ ইন করে ফেলতেছি আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে। তো অলরেডি দেখতেছেন এখানে কিন্তু আমার অ্যাকাউন্টে লগ ইন করে ফেলছি। এখন কিভাবে টিকটক, ফেসবুক এর মধ্যে ফলোয়ার্স বাড়াবেন সেই কাজটা আপনাদেরকে দেখাচ্ছি। সর্বপ্রথমে দেখতে পারবেন ক্যাটাগরি লেখা আছে, সিম্পল ভাবে এই ক্যাটাগরির মধ্যে টাচ করে দিবেন। এখন আপনি কিসের ফলোয়ার্স নিতে যাচ্ছেন সেটা এখানে কি করবেন সেট করে দিবেন। ধরুন আমি ফেসবুক প্রোফাইলের জন্য ফলোয়ার্স নিব, জাস্ট এখানে সেট করে দিব। তার আগে আপনাদেরকে একটা কাজ করতে হবে, আপনি যদি এদিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আমার অ্যাকাউন্টের মধ্যে কিন্তু টোটাল দুই ডলার আছে। আর এই ডলারটা আপনি কিভাবে অ্যাড করবেন সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। ডলার অ্যাড করার জন্য আপনাদের যে কাজটা হবে, এখানে দেখতে পারবেন একটা থ্রি লাইন অপশন আছে, সিম্পল এখানে টাচ করবেন। টাচ করার পর এখানে দেখতে পারবেন অ্যাড ফান্ড লেখা আছে, জাস্ট এখানের মধ্যে একদম ক্লিক করে দিবেন। এখানে আমি ক্লিক করে দিচ্ছি। ডলার অ্যাড করা একদম সহজ। দেখেন এখানে কিন্তু লেখা আছে কি কি মাধ্যমে আপনি ডলার অ্যাড করতে পারবেন। বিকাশ আছে, রকেট আছে, নগদ আছে, এই মাধ্যমগুলোতে অ্যাড করতে পারবেন। এরকম একটা ইন্টারফেসে চলে আসলে আপনি কত ডলার অ্যাড করবেন জাস্ট এটা এখানে দিয়ে দিবেন। ধরেন আমি দুই ডলার অ্যাড করবো, এখানে জাস্ট কি করবো দুই দিব। দেওয়ার পর এখানে দেখতে পারবেন একটা গড় আছে, জাস্ট এখানের মধ্যে একটা টিক মার্ক দিয়ে দিবেন। আমি সিম্পল এখানে টিক মার্ক দিয়ে কি করবেন, নিচে দেখতে পারবেন পে লেখা আছে, জাস্ট এই পে এর মধ্যে ক্লিক করে দেবেন। সিম্পল আমি পে এর মধ্যে ক্লিক করে দিছি। ক্লিক করার পর দেখতে পারবেন আমার সামনে কিন্তু এই যে পেমেন্ট করার অপশনগুলো চলে আসবে। আসার পর দেখেন আপনি কতগুলো মাধ্যম পাচ্ছেন, বিকাশ পাচ্ছেন, নগদ পাচ্ছেন, রকেট পাচ্ছেন, উপায় আছে, সেলফিন আছে, এতগুলো মাধ্যমের মাধ্যমে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। ধরুন আমি এখান থেকে নগদে পেমেন্ট করবো, জাস্ট এই নগদের উপর টাচ করে দিচ্ছি। আপনি চাইলে কিন্তু বিকাশে করতে পারবেন। নগদে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানের মধ্যে আপনাদের বলে দিচ্ছি কীভাবে পেমেন্টগুলো করতে হবে। তাদের এই নাম্বারের মধ্যে আপনি কি করবেন, দুই ডলারের মূল্য যত টাকা অত টাকা পেমেন্ট করে দেবেন। দেখেন দুই ডলারের মূল্য হচ্ছে দুইশো বিশ টাকা। এখানে আপনি কি করবেন, এই নাম্বারে টাকাটা পাঠিয়ে দিবেন। পাঠানোর পর এখানে দেখতে পারবেন একটা ট্রানজেকশন আইডি আছে, যারা সচরাচর পেমেন্ট করেন তারা জানেন। সিম্পল ভাবে ট্রানজেকশন আইডিটা এখানে দিবেন। দেওয়ার পর কি করবেন, ভেরিফাইতে ক্লিক করলে কিন্তু আমার মতো আপনার অ্যাকাউন্টে ডলারটা অ্যাড হয়ে যাবে। আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিই, আপনারা যদি ওইখান থেকে পেমেন্ট করে ডলার অ্যাড করতে না পারেন সেক্ষেত্রে আপনি কি করবেন, দেখেন এখানে দেখতে পারবেন একটা হোয়াটসঅ্যাপ বাটন আছে। সিম্পল ভাবে এই হোয়াটসঅ্যাপ বাটনের মধ্যে টাচ করলেই কিন্তু আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই নিচের মধ্যে আসলেই দেখতে পারবেন তাদের সাথে যোগাযোগ করার মাধ্যম আছে। এই হোয়াটসঅ্যাপ বাটনে জাস্ট একটা ক্লিক করলেই তাদের সাথে অ্যাড হবেন। অ্যাড হওয়ার পর আপনি কত ডলার নেবেন, আপনার ইউজার নেমটা এবং টাকাটা পেমেন্ট করে দিলে তারা অটোমেটিকলি অ্যাড করে দিবে, যদি আপনি নিজে না অ্যাড করতে পারেন। এখন কিভাবে ফলোয়ার্সগুলো নিতে হয় সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। একটু নিচে আসলেই দেখতে পারবেন এখানে ক্যাটাগরি দেওয়া আছে। সিম্পল ভাবে কি করবেন, এই ক্যাটাগরির মধ্যে একটা টাচ করে দিবেন। টাচ করার পর আপনি কিসের জন্য ফলোয়ার্স নেবেন সেগুলো এখান থেকে সিলেক্ট করতে পারবেন। দেখেন এখানে ফেসবুক আইডি প্লাস ফেসবুক পেজের সবকিছু কিন্তু এখানে দেওয়া আছে এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম নেবেন সেটা কিন্তু এখানে দেওয়া আছে দেখেন, এবং ফেসবুকের কি মনিটাইজেশন প্যাকেজ নেবেন এটা কিন্তু এখানে দেওয়া আছে। এক কথায় বলতে গেলে এইখানের মধ্যে খুব সহজ কিন্তু আপনার ফেসবুক পেজেরটাকে মনিটাইজেশন করাইতে পারবেন, প্লাস টিকটকের জন্য ফলোয়ার্স নিতে পারবেন। তো এখান থেকে যেহেতু আমি ফেসবুক আইডির জন্য ফলোয়ার্স নিব, জাস্ট এখানে আমরা কি করবো দেখেন ফেসবুক প্রোফাইল টাইপ যে ফলোয়ার্স আছে সেটা আমরা নিব। কি করবো, এখানে জাস্ট একটা টাচ করে দিব। টাচ করার পর কিন্তু আমরা আমাদের কিন্তু এখানে ক্যাটাগরিটা সিলেক্ট হয়ে গেছে। এখন কোন টাইপের ফলোয়ার্স নিব, কোন সার্ভিসটা নিব এখানে কিন্তু দেওয়া আছে। সিম্পল এখানে টাচ করে দিব। টাচ করার পর আপনার পছন্দের যে কোনো একটা সার্ভিস আপনারা এখানে নিয়ে নেবেন। এখানে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে সর্বপ্রথম যেটা আছে ফেসবুকের যে ফলোয়ার্স, এটা দেখেন এটা কিন্তু আপনাদের কখনো কমবে না। আর আপনি যদি এক হাজার ফলোয়ার্স নেই মাত্র কত আঠারো সেন্ট, আপনি একটা বার লক্ষ্য করে দেখুন একশো সেন্টে কিন্তু এক ডলার। আপনি জাস্ট একশো টাকা দিয়ে কয় হাজার ফলোয়ার্স নিতে পারবেন সেটা আপনি কল্পনা করতে পারবেন না। সিম্পল আমি এখানে টাচ করবো, টাচ করার পর নিচে চলে আসবো। আসার পর আপনি যেই আইডির জন্য ফলোয়ার্স নেবেন সেই আইডির লিঙ্কটা কি করবেন এখানে দিয়ে দিবেন। আমি সিম্পল ভাবে ওই আইডি লিঙ্কটা এখানে দিয়ে দিচ্ছি। লিঙ্ক দেওয়া হয়ে গেলে আপনি কত হাজার ফলোয়ার্স নেবেন জাস্ট এটা এখানে লিখে দিবেন। জাস্ট আমি এখান থেকে এক হাজার ফলোয়ার্স নিবো, জাস্ট এখানে কি করবো এক হাজার লিখে দিচ্ছি। দেখেন এখানের মধ্যে এক হাজার লিখে দিলাম। দেওয়ার পর কত সেন্ট কাটবে কত ডলার কাটবে এটা কিন্তু এখানে লেখা চলে আসছে, ঠিক আছে, সতেরো সেন্ট কাটবে। তো এখানে দেওয়া হয়ে গেলে আপনি নিচে দেখতে পারবেন সাবমিট লেখা আছে। সিম্পল ভাবে সাবমিটের মধ্যে ক্লিক করে দিবেন। এত সহজ মাধ্যম আপনি কোথাও খুঁজে পাবেন, আপনি নিচে আসলে দেখতে পারবেন আমাদের অর্ডারটা কিন্তু এখানে সাবমিট হয়ে গেছে। এখন কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের আইডির মধ্যে ফলোয়ার্সগুলো একের পর এক আসতে থাকবে। এক কথায় বলতে গেলে এখানে কিন্তু আপনি চাইলে বিজনেসও করতে পারবেন এবং এখানে মানুষকে ফলোয়ার বিক্রি করে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। ধরেন আপনি এক ডলার লোড করলেন, তার সমমূল্য হচ্ছে একশো বিশ টাকা। একশো বিশ টাকা দিয়ে আপনি কত হাজার ফলোয়ার্স নিতে পারবেন দেখেন এখানে কিন্তু এক হাজার ফলোয়ার্স আমি অর্ডার করেছি, তারপরে কিন্তু আমার দুই ডলার হচ্ছে আঠারো সেন্ট কাটছে, মানে মাত্র আঠারো টাকা কাটছে এক হাজার ফলোয়ার্স কিনতে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি যদি এক হাজার ফলোয়ার্সে একশো টাকা বিক্রি করেন তাহলে কিন্তু আপনার আরো কত বিরাশি টাকার মতো কিন্তু লাভ হচ্ছে একশো টাকা বিক্রি করলো। একটা বার লক্ষ্য করে দেখছেন এখানে যদি আপনি বুঝেন তাহলে কিন্তু অনেক সিস্টেমে অনলাইন থেকে টাকা ইনকাম করা যায়। আশা করি বুঝতে পারছেন। তারপরে যদি কোনো বিষয় নিয়ে প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।